মালদ্বীপে আসার পরে আমাদের সাথে ঘটে গিয়েছিল একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনাটাই কি সেটাই কিন্তু আজকে আপনার সাথে শেয়ার করব। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মালদ্বীপসে আমরা আসার পরেই আমাদের সাথে ঘটে গিয়েছিল একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনাটা হচ্ছে আমাদের আইফোনে ঢুকে গিয়েছিল সল্ট ওয়াটার। আর আমরা একদমই জানতাম না যে আমাদের আইফোন সল্ট ওয়াটার প্রুফ না। যখন আমরা দেখলাম যে আমাদের আইফোনে সল্ট ওয়াটার প্রবেশ করলো আর কোনো না কোনোভাবে আইফোনে চার্জই নিচ্ছিল না, আর ওই মুহূর্তে আমাদের মেসেজ আসছিল যে আমাদের এক্ষুনি আইফোনের সল্ট ওয়াটারটা নিষ্কাশন করতে হবে, নয়তো হয়ে যায় আমাদের আমাদের আইফোনটা ড্যামেজ। তখন যখন এরকম একটা ট্যুরে আসলাম আর এসে দেখি আমাদের হাতের আইফোনটাই কোনো না কোনোভাবে ড্যামেজ হয়ে যাবে, তখন আমাদের অবস্থাটা কি? যদিও আমাদের কাছে আরও ফোন ছিল, ওই দুইটা ফোনই ছিল অ্যান্ড্রয়েড। কোথাও ট্যুরে আসলে আপনারা তো জানেন, যেহেতু আইফোন থাকে সবাই চুজ করে আইফোনেই ছবি ওঠানোটা। আর যখন ছবি উঠাবো ঠিক তখনই আমাদের আইফোনটায় প্রবলেম করছিল। আর খুবই একটা টেনশনে পড়ে গেছিলাম কি করব, যেহেতু বিদেশের মাটি কিছু বুঝতেও পারছিলাম না। অনেক কিছু ঘাটাঘাটি গুগল ইউটিউব সার্চ করে কিন্তু আমরা এর একটা ইমপ্রুভমেন্ট খুঁজে বের করেছিলাম। আর সেই ইমপ্রুভমেন্টটা কি আর কিভাবে আমরা আইফোন থেকে সল্ট ওয়াটারটা নিষ্কাশন করলাম সেটা নিয়ে কিন্তু আমার ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই একটি ভিডিও আপলোড হবে। আর সেই ভিডিওটা দেখার জন্য এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা খুবই মন খারাপ করছিলাম যে হায় হ্যাঁ আমাদের আইফোনটা কি হয়েছিল, কি হয়ে গেল। যদিও আইফোনের জন্য মন খারাপ হচ্ছিল না, আমাদের ছবি আর ভিডিওসের জন্য মন খারাপ হচ্ছিল, কারণ এত সুন্দর একটা জায়গাতে এসে আসলাম আর আমরা ছবি উঠাতে পারবো না এইটা চিন্তা করেই কিন্তু আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। প্রায় একটা বেলা সম্পূর্ণ আমরা হোটেলে কাটিয়েছিলাম। তো তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ ভালো যার সব ভালো তার, শেষটা ভালো ছিল। আমাদের আইফোনটা আমরা খুব সময় মতন সাধ্য মতন কিন্তু রিপেয়ার করে নিয়েছিলাম। আর সেই রিপেয়ারটা খুব সহজভাবে আমরা করতে পেরেছিলাম, তার জন্য অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তারপর যাই হোক, খুব ভালো ভালো ভিডিও করেছিলাম, খুব ভালো ভালো ছবি উঠেছিলাম। তারপর এখন পর্যন্ত আমাদের আইফোনে আর কোনো প্রবলেম হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আশা করছি আমি যে ভিডিওটা আপনাদের জন্য আপলোড করব সেই ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। আর সেই ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের যদি আমার মতন এরকম না জানা থাকে ওই ভিডিওতে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো ওই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক স্বাগত। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।